সাপ যদি তোমাকে সবল দেয়, তুমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাও, তোমার যদি ঈমান থাকে তুমি শহীদি দরজা পাইয়া বিনা হিসাবে বেহেশতে যাবা। কিন্তু অসৎ চরিত্রের লোক যদি তোমাকে একবার ধ্বংসন করে বসে, তোমার ঈমান হারাইয়া এক পর্যায়ে নাউজুবিল্লাহ তুমি বেঈমান হইয়া তুমি কবরে যাওয়া লাগবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান আমি বলি নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। আমার বাজানদেরকে বলবো, বাজান আপনি একটু পরীক্ষা কইরা দেখেন, যারা সাদিকিন বান্দাদের সঙ্গে ওঠা বসা চলাফেরা করে, যারা নামাজের সঙ্গে ওঠা বসা চলাফেরা করে, তাদের চরিত্র, তাদের আমল আখলাক, আর যারা খারাপ লোকদের সঙ্গে চলাফেরা করে তাদের চরিত্র, তাদের আমল আখলাকের দিকে তাকাইয়া দেখেন দিন আর রাত্র পার্থক্য। কি কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান খবরদার, আল্লাহর হুকুম পালন করাই কিন্তু লাগবে। আর দুনিয়ায় থাকা অবস্থায় যারা মনে করেন যে নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, আপনার কাছে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে ভালো লাগে না। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান তোমার জ্বর হইয়া জিহ্বা নষ্ট হয়ে গেছে, আরে এখন তোমার কাছে কিন্তু ভালো খাদ্য ভালো লাগে না, এটা কিন্তু খাদ্যের দোষ না, তোমার জিহ্বার দোষ। এ আল্লাহর বান্দারা, অনেক আল্লাহর বান্দারা আছে, তাদের কাছে নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে ভালো লাগে না, আল্লাহর জিকির ভালো লাগে না। কেন? এটা আল্লাহর জিকিরের দোষ না, নামাজের দোষ না। বাজান গুনাহ করতে করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর বান্দা বান্দিরা যখন একটা গুনাহ করে, তার কলমের ভিতরে একটা কালো দাগ পড়িয়া যায়। তাওবা করলে দাগটা আবার উঠে যায়, যদি তাওবা না করে আবার গুনাহ করে, আবার একটা কালো দাগ পড়িয়া যায়। এরকম কালো দাগ পড়তে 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 এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কলবটা একটা বেরান্না কলবে পরিণত হইয়া যায়। তখন এই বেরান্না কলবের মধ্যে নামাজ ভালো লাগে না, আল্লাহর কথা ভালো লাগে না, তার কাছে রোজা ভালো লাগে না, তার কাছে আল্লাহর জিকির ভালো লাগে না। কিন্তু বাজার রোগ হয়ে গেলে জিহ্বায় ভালো লাগে না, এই জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া লাগে। ডাক্তার তোমাকে ঔষধ দিয়েছে, তিতা খাইতে ভালো লাগে না, কিন্তু বাজান যত তিতা হোক না কেন ঔষধ কিন্তু খাওয়া লাগবে, রোগ নাহলে ভালো হওয়ার আশা করা যায় না। তোমার আমার নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, বাজান কলবের রোগ হয়ে গেল। এই কলমের রোগ পরিষ্কার করার জন্য ঔষধের ভিতরে একটা উল্লেখযোগ্য ঔষধ হইল আমার মাওলা পাকের জেকের বেশি বেশি পরিমাণে করা লাগবে। সকাল সন্ধ্যায় বসে একটু মাওলার জেকের করো, দেখবা আল্লাহর ফজলে কলব পরিষ্কার হইতে থাকবে। এমন একটা সময় আসবে যখন ও মসজিদে মুয়াজ্জিন আল্লাহু আকবার ফজরের সময় আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। ওই আল্লাহর বান্দার বিছানায় থাকতে পারে না, পাগলের মতো উঠা ঠান্ডা পানিতে উজু কইরা পাগলের মতো উঠা মসজিদের দিকে দৌড়ায়, আর সে ঘুমায়া থাকতে পারে না। এরকম আমাদের জানা মতে হাজার হাজার মানুষ যারা অনেক সময় শুনছি, এদের ভিতরে দুই একজন জীবনও কোনোদিন পারসিমে দেয় নাই। যখন আল্লাহ তাদেরকে দিনের বুঝ দিল, যখন দিনের পথে চলা শুরু করল, এখন হুঁশ থাকতে জীবন থাকতে আল্লাহর ফজল ক্রমে এক ওয়াক্ত নামাজ ছাড়তে পারে না। বাজান মিথ্যা কথার কাছেও যায় না, হারামের কাছেও যায় না। আর আমার দুনিয়াদার বাজান যারা নাকি দুনিয়ার মোহে পইরা আজকে বিভিন্ন সাল সতরের ভিতরে যুক্ত আছেন, হারামে কিন্তু আরাম নাই, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। এই গরম এই ঠান্ডা, শত্রু মিত্র কোনো অভাব নাই, রোগ ব্যাধির কোনো শেষ নাই। বাজান আরে যার যত বয়স হয়েছিল পিছনে তাকাইয়া দেখো, ওই অশান্তির মধ্যে তো দিন রাত্রি চইলা গেল। এরপরে ঘোষণা হবে অমুকে আর ও দুনিয়াতে নাই। আর এমন এক জিন্দিগি শুরু হবে যেই জিন্দিগি শুরু আছে আর কোনোদিন শেষ নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দায় মা বোনদেরকে বলবো, বাজান তামাম দুনিয়ায় যত জাতি বসবাস করে সব জাতি কিন্তু পরকাল বিশ্বাস করে। আমরা মুসলমানরাও পরকাল বিশ্বাস করি, কিন্তু আজ পর্যন্ত একমাত্র মুসলমান জাতি ছাড়া অন্য কোনো জাতি দুনিয়ার ভিতরে চ্যালেঞ্জের মাধ্যমে টিকতে পারে নাই। একমাত্র মুসলমান জাতি চ্যালেঞ্জের মাধ্যমে বুক ফুলে গলা টান করে দুনিয়া বাইচা আছে। অন্য কোনো জাতি কিন্তু দুনিয়া চ্যালেঞ্জের মধ্যে টিকতে পারে নাই। সবাই কিন্তু পরকাল বিশ্বাস করে বাজান। এই জন্য আমি বলবো, আশায় না থাইকা কার কখন কোন সময় ডাক আসে তো আমাদের জানা নাই। আর সবসময় মনে রাখবেন, কবরে কিন্তু দলাদলি নাই, টাকার গরম নাই, ক্ষমতার গরম নাই, বংশের পরিচয় নাই, কে ধলা কে কালো, কে সুন্দর কে অসুন্দর, কে শিক্ষিত কে অশিক্ষিত, কার বংশ ভালো কার বংশ খারাপ, কে পীর কে মুরিদ, এই পরিচয় কিন্তু কবরে নাই রে বাবা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পীর কেউ কিন্তু প্রশ্ন তিনটাই হবে, আর মুরিদদের জন্য প্রশ্ন তিনটা, আর বর্মেয়ার জন্য প্রশ্ন তিনটা, সুন্নার জন্য প্রশ্ন তিনটা। বাজান দুনিয়ার ভিতরে যখন বর্মে আসছিল ল্যাংটা অবস্থায়, রাস্তার ফকির সেও কিন্তু দুনিয়াতে আসছে ল্যাংটা অবস্থায়, আসা কিন্তু একই অবস্থা, রওনাও কিন্তু একই অবস্থায়। ভাগ্যের বিনিময়ে কেউ বা বর্মেয়া, কেউ বা রাস্তার ফকির। ঠিক কিয়ামতের ময়দানে আল্লাহর ফজল করমে অনেক ফকির আল্লাহর ফজলে বাদশাহ হইয়া উঠবে, আর অনেক বাদশাহ দুনিয়ার আখিরাতের ভিতরে ফকির হইয়া উঠবে। আরে আমার মালিক বেহেশত জাহান্নাম কাছাকাছি প্রতিষ্ঠা কায়েম করবেন। বাজান গোলাম তো আমার মাওলার হুকুম অনুযায়ী বেহেশতে চইলা যাবে, আর মালিক মাওলার হুকুম নবীর তরিকা অনুযায়ী চলে না, জাহান্নামের ভিতরে চইলা যাবে। জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে জ্বলতে ওর কলিজা পইরা ছাই হইয়া যাবে। আল্লাহ ওদিকে তাকাই একবার গোলাম বেহেশতের ভিতরে নাজ নেয়ামত খাইতেছে। তখন ডাক দিয়ে বলে, গোলাম রে, তুই নামাজ পড়ছ, আমি নামাজ পড়ি না, তোকে কত টিটকারি পারছে। এখন আল্লাহর ওয়াদা বাস্তব হয়ে গেল, আগুনে জ্বইলা জাহান্নামের কলিজা আমার ঝাঁঝরা হয়ে গেছে, আমাকে একটু নাজ নেয়ামত দাও। আরে গোলাম ডাক দেওয়া, ওরে নেমো খারাপ, আমার মাওলা জাহান্নামীদের জন্য নাজ নেয়ামত বেহেশতের হারাম কইরা দিছে। বাজান আর তো কোনোদিন ফেরত পাওয়া যাবে না। এই জন্য আমি আপনাদের জন্য দোয়া করি, আমি দোয়া চাই আমার মালিক যেন আমাদের সবাইকে তার খাস বান্দা বান্দে বান্দি বানাই আমার মাওলার ভয় ভিতরে পয়দা কইরা সদেকিন সদেকিন সত্য সদেকিন বান্দাদের সঙ্গে, জাকিরিনদের সঙ্গে, নামাজির সঙ্গে আমরা চইলা ঠিক আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চইলা তারপরে যেন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইতে পারি। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠা।